সংগ্রামী বন্ধুরা, আজকে আমাদের আগামী দিনের যেই একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা এই দেশের জন্য যারা রক্ত দিয়েছে, এই দেশকে স্বাধীন করার জন্য যারা রক্ত দিয়েছে, আমরা সেই শক্তিগুলো একসাথে ঐক্যবদ্ধভাবে আমরা থাকতে চাই। যারা এই দেশের স্বাধীনতা চায় নাই, এই দেশের স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের মা বোনদের সম্ভ্রম নষ্ট করেছে, আমাদের এই মুক্তিযোদ্ধাদেরকে হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছে, সেই শক্তিকে আমরা প্রত্যাখ্যান করব, সেই শক্তির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো যে আমরা স্বাধীনতার পক্ষের শক্তি, আমরা স্বাধীনতার পক্ষের শক্তি। আমরা এই বাংলাদেশ চুয়ান্ন বছর স্বাধীন হওয়ার পরের দিকে এই বাংলার মাটিতে স্কুল, কলেজ, মাদ্রাসা, সমস্ত সামাজিক কর্মকাণ্ড আমরা একসাথে মিলেমিশে সামাজিকভাবে আমরা করেছি। তাদের এই বাংলাদেশের সামাজিকভাবে তাদের কোনো কর্মকাণ্ড আমাদের সাথে সম্পৃক্ততা তারা ছিল না, ইতিপূর্বে ছিল না, আগামীতেও থাকবে না। সেই জন্য আমরা স্বাধীনতার পক্ষের শক্তি সবাই ঐক্যবদ্ধ হতে চাই। সংগ্রামী বন্ধুরা, আগামী দিনে এই কালিদাসপুর ইউনিয়ন থেকে প্রত্যেকবার ধানের শীষ বিপুল ভোটে বিজয়ী হয় এবং বিজয়ের প্রথম সূচনা ঘটে এই কালিদাসপুর ইউনিয়ন থেকে। আগামী দিনের উন্নয়নের বিষয় হলে সবার আগে এই কালিদাসপুর ইউনিয়ন প্রায়োরিটি পাবে এবং এই কালিদাসপুর ইউনিয়ন থেকে আপনাদের উন্নয়নমুখী কর্মকাণ্ড শুরু শুরু হবে। আর আপনাদের এখানে এই যে রেল গেটের কোনো গেট নাই, আমি অতি সত্বর নির্বাচন পর্যন্ত যাব না, আমি অতি সত্বর আমি কালকেই আমি রবিবারে, কালকে তখন না রবিবারে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে এখানে রেল গেট বসানোর জন্য আমি ব্যবস্থা করছি। সবাই আপনি আদা আমার জন্য দোয়া করবেন এবং এই রেল গেট বসানোর জন্য যা যা করার দরকার আমি রবিবার থেকে পদক্ষেপ নেব। আপনি আপগ্রেড আক্তার মামার কাছ থেকে আপনারা শুনে নেবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।